Hello Malaysia. Hello guys, এই মুহূর্তে আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি প্লেস বাটু কেভসে। আর এই বাটু কেভসে আমি আপনাদেরকে আজকে এমনভাবে দেখাবো যা হয়তো এর আগে আপনারা কখনোই দেখেননি। আর ভিডিও শেষে দেখাবো মাত্র দুই থেকে তিন রিঙ্গিতের মধ্যে কুয়ালালামপুর থেকে এই বাটু কেভসে খুব সহজে কীভাবে আসবেন সেটি দেখাবো। তো চলেন আগে ভিডিও দেখি। হ্যালো গাইস, আমি আছি সাদিক মালয়েশিয়া থেকে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছেন অল্প একটু করে বৃষ্টি পড়তেছে, তারপর আমি ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য কষ্ট করে। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে রাখবেন। আর নেক্সট আরও সুন্দর সুন্দর এরকম মালয়েশিয়ার মধ্যে পপুলার প্লেসগুলিতে আমি যাবো এবং সেই ভিডিওগুলো আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবো। এই বাটু কেভসের হিস্টোরিক্যাল কিছু ইনফরমেশন রয়েছে, চলুন সেই হিস্টোরিক্যাল ইনফরমেশনগুলো জেনে নেই।
Batu Caves মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে প্রায় তেরো কিলোমিটার উত্তরে অবস্থিত। বাটু কেভসে মূলত অনেক প্রাচীন পাহাড়ের ভিতরে বেশ কয়েকটি গুহা রয়েছে এবং এখানেই গড়ে উঠেছে হিন্দু এবং তামিল ধর্মের বেশ কয়েকটি মন্দির। আর এই জায়গাটি এত বেশি জনপ্রিয় এবং বৃহত্তম পর্যটন কেন্দ্র হওয়ার মেইন কারণ হচ্ছে এখানে রয়েছে চারশো মিলিয়ন বছরের পুরনো প্রাচীন গুহা এবং এই জায়গাতেই রয়েছে বিশ্বের সবথেকে বড় মুরগান মূর্তি। আঠারোশো ষাটের দশকে চীনা বসতি স্থাপনকারীরা গুহা থেকে গুহাণু খনন শুরু করে এবং গুহাণুগুলি সার হিসেবে ব্যবহার করা হতো। তারপর আঠারোশো আটাত্তর সালে গুহাগুলি আমেরিকান প্রকৃতিবিদ উইলিয়াম হান্ডে আবিষ্কার করেছিলেন। সে সময় একজন ভারতীয় তামিল ব্যবসায়ী যার নাম কে থাম্বুস্বামী গুহা কমপ্লেক্সটিকে হিন্দু উপাসনার স্থান হিসেবে প্রচার করেছিলেন। এই জায়গায় সেই থেকেই ধর্মীয় স্থানগুলি আস্তে আস্তে আরও উন্নয়ন করা হয়েছে।
এখন আমার পিছনে যে সোনালী কালারের মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটি সবাই মুরগান নামে চেনে। এটি মূলত বিশ্বের মধ্যে সবথেকে বড় মুরগান মূর্তি, অর্থাৎ বিশ্বে আরও দশটি এরকম মর্গান মূর্তি রয়েছে, তবে সবথেকে বড় হচ্ছে এই মর্গান মূর্তিটি।
এই মুহূর্তে আমরা যাব ওই পাহাড়ের উপর একটি প্রাচীন গুহা রয়েছে, এই প্রাচীন গুহাটির নাম টেম্পল কেভ। তো এটা চল্লিশ কোটি বছর আগের গুহা হিসাবে বলা হচ্ছে। তো এই গুহাটিতে আমরা এখন যাব। এই গুহাটিতে যাওয়ার জন্য দুইশো বাহাত্তরটি সিঁড়ি পাড়ি দেওয়া লাগবে এবং তিনশো আঠাশ ফিট উপরে উঠতে হবে। এখন সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। মনে হচ্ছিল যে দুইশো বাহাত্তরটি সিঁড়ি মনে হয় বেশি কিছু মনে হবে না, কিন্তু এখন একটু করে এনার্জি লস হচ্ছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ বানর রয়েছে, তো আপনারা বানরগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ আপনাদের কাছে যদি পার্সোনালি কোনো কিছু থাকে তাহলে বানরগুলো কিন্তু নিয়ে দৌড় দিতে পারে। যদি কোনো ব্যাগ বা পার্সেল বা যদি আপনার কোনো খাবার দাবার থাকে তাহলে সেগুলোকে আপনি ভালোভাবে সেভ করে রাখবেন। চলেন একদম উপরে গিয়ে তারপর নেক্সট ভিডিও দেখাচ্ছি। এই মুহূর্তে আমি একদম এই গুহার ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন টেম্পল কেভ নামে যে গুহাটি রয়েছে, বাটু কেভসের প্রায় দুইশো বাহাত্তরটি সিঁড়ি পাড়ি দিয়ে এখন আমি মাত্র ভিতরে প্রবেশ করছি। তো এখানে এসে যেটা দেখতে পারলাম যে আরো কিছু সিঁড়ি রয়েছে উপরে যাওয়ার জন্য, আরো অল্প কিছু সিঁড়ি বেয়ে উপরে যেতে হবে। এখন একদম উপরে, উপরে আর কোনো রাস্তাও নাই কোথাও যাওয়ার জন্য। তবে এখানকার সব থেকে ভালো যে বিষয়টা লাগছে, একদম গুহার ভিতর থেকে কত সুন্দর একটা সুড়ঙ্গ, অর্থাৎ আকাশ দেখা যাচ্ছে, এখানে আলো আসতেছে এই সুড়ঙ্গ দিয়ে, জাস্ট অনেক সুন্দর লাগতেছে। যদি বৃষ্টি না পড়তো তাহলে আমি এই সুড়ঙ্গ থেকেই একদম উপরে ড্রোন ফ্লাই করতাম, কিন্তু বৃষ্টি পড়তেছে যেটা পারতেছি না। পাহাড়ের ভিতরে প্রথম আমি কোনো একটা গুহার মধ্যে প্রবেশ করছি। এর আগে কোনো গুহা দেখিনি, তবে এটা অনেক বড় একটা গুহা। বাটু কেভসে আসলে এই যে এই জায়গাটিতে আপনার পাঁচ রিঙ্গিত লাগবে। এর ভিতরে ঢুকবেন, ঢোকার পর এখানে আসলে অনেক কিছু আছে, তো চলেন সেগুলো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করি। যারা বাটু কেভস আসবেন অবশ্যই এই জায়গাটিতে আসবেন। এই জায়গাটা হচ্ছে বড় যে মূর্তিটা রয়েছে, সে বড় মূর্তিটার পাশে। এই জায়গাতে আসতে মাত্র পাঁচ রিঙ্গিত লাগে। পাঁচ রিঙ্গিতে এরকম হাতে একটা ব্যাস কাট পরাই দিবে। পাঁচ রিঙ্গিতে অনেক সুন্দর একটা প্লেস উপভোগ করতে পারবেন। পাশে একটা ঝর্ণাও রয়েছে অনেক সুন্দর। শুধু পাঁচ রিঙ্গিতে এমন যে একটা জায়গা তা না, এটা একটা ওভারব্রিজ পুকুরের উপর দিয়ে তারা করে রাখে। আরো ভিতরে আরো অনেক কিছু রয়েছে, চলেন সেই জায়গাগুলিতে যাওয়া যাক। এই মুহূর্তে আমি আছি তামিল ধর্মের যে বিভিন্ন হিস্টোরিক্যাল বিষয়গুলো রয়েছে, এগুলা বিভিন্ন আর্টের মাধ্যমে এমনভাবে তুলে ধরছে, এই জায়গাটিতে আসলে মনে হবে আপনি এমন একটা জায়গাতে রয়েছেন, মানে সব কিছু রিয়েল দেখতেছেন। যারা এই বাটু কেভস আসবেন অবশ্যই এই জায়গাটিতে অবশ্যই আপনার আসা দরকার। চলেন কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি।
এর ভিতরে আপনারা রাজহাঁস সহ আরো খরগোশ আরো অনেক পশু পাখি দেখতে পাবেন, মুরগিও আছে এর ভিতরে। আসলে দেখার মতো অনেক কিছুই আছে। সব থেকে যেটা বেশি ভালো লেগেছে, এখানে তামিলরা হচ্ছে তারা তাদের যে একটা কালচারে নৃত্য পরিবেশন করতেছে। প্রতি এক ঘন্টা পর পর এখানে প্রায় বিশ মিনিটের মতো তারা নৃত্য পরিবেশন করে অ্যান্ড এটা সারাদিন চলতে থাকে।
How are you guys?
এটা হচ্ছে এ এখানে যে নৃত্য পরিবেশন করে ইনি হচ্ছে এখানে ডান্সিং করে অ্যান্ড তাদের নৃত্যগুলো অনেক ভালো, আপনারা সেইটা ডান্সিংগুলো দেখতে পারেন। ওকে,
Hi guys, everybody.
এখানে ঘুরতে ঘুরতে যদি আপনার খিদে লেগে যায়, এখানে বেশ কিছু দোকানও আছে এন্ড রেস্টুরেন্টও আছে তামিলদের। আসলে সবগুলোই তামিল, বাংলা বা অন্য কোনো দোকান আমি এখানে পাইলাম না। খাবারগুলো ট্রাই করতে পারেন আপনারা। তো আমি আসলে খাবার বাইরের খাবার বেশি একটা খাই না, এই জন্য ট্রাই করলাম না। মাত্র দুই থেকে তিন রিঙ্গিতের মধ্যে এই জায়গাতে খুব সহজে কীভাবে আসবেন? এই জায়গাতে আসার জন্য আপনাকে সব থেকে সহজ উপায় হচ্ছে আপনাকে ট্রেনে করে আসতে হবে। অ্যান্ড ট্রেনে করে আসার জন্য কুয়ালালামপুর বা কেএল সেন্ট্রাল থেকে কেটিএম ট্রেনে করে এই বাটু কেভস স্টেশনে এসে আপনাকে নামতে হবে। এই বাটু কেভস স্টেশন থেকে আপনি পুরা বাটু কেভসটা ঘুরে এখানে যতগুলো মন্দির রয়েছে, যতগুলো ভিউ রয়েছে অ্যান্ড যতগুলো দেখার মতো দৃশ্য রয়েছে সব কিছু দেখতে পারবেন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, এখানে ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে অ্যান্ড আমাকে যদি সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার ফেসবুক পেজটি ফলো করে আমাকে আরও নেক্সট ভিডিও করার জন্য উৎসাহী করতে পারেন। আসলে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েট শুরু করছি, এই জন্য আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও মালয়েশিয়ার নেক্সট কোনো পপুলার প্লেসে।